তো আজকে আমরা বৃত্তি পরীক্ষার সাজেশন দেখাবো বাংলা। এটা হচ্ছে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার জন্য বাংলা সাজেশন। অনেকে আমাকে কমেন্ট করেছো, তো আমি এতদিন ব্যস্ততার কারণে দিতে পারিনি, তো আজকে দিব। তো আমি বলে দিই, তো এটা হচ্ছে একদম প্রথম পৃষ্ঠা, ঠিক আছে? এই যে দেখো পৃষ্ঠা এক, মানে আমি প্রথম থেকে তোমাদের যে রিডিং থেকে প্রশ্ন দিব এবং বই থেকেও প্রশ্ন দিব, কোন কোনগুলো ইম্পর্টেন্ট। কারণ কি আমি বলে দিই, অনেকের বৃত্তি পরীক্ষা অনেক, কারণ পৃথিবীতে অনেক স্কুল আছে, এখন এক এক স্কুলে এক এক রকম প্রশ্ন। কোনো স্কুলে প্রথম পৃষ্ঠা থেকে শেষ, মানে পুরো বই থেকে বৃত্তি পরীক্ষা আসবে, আবার কারো কারো স্কুলে শেষের মনে করো ষাট পৃষ্ঠা থেকে লাস্ট পর্যন্ত আসবে। তো কার কার সিলেবাসে কী আমি তো জানি না। তো আমি যদি আমার নিয়মে আমাদের এখানকার সিলেবাস অনুযায়ী দিছি, যেমন অনেক সাজেশন দিয়েছি, অনেকে কমেন্ট করে বলেছে আপু আমাদের তো লাস্টের পৃষ্ঠা থেকে সাজেশন, আপনি তো পুরো বই দিয়েছেন। তো এই কারণে আবার বলেছে আপনি এইখান থেকে দিয়েছেন, আমাদের আমাদের সিলেবাসে তো অন্য কিছু ছিল। তো তাদের কারণে আমি পুরো বই থেকে দিব। এই জন্যে যাদের সিলেবাসে যে যে পৃষ্ঠা আছে সে সেইখান থেকে সেই পৃষ্ঠা অনুযায়ী দেখবে, ঠিক আছে, মানে পড়ার চেষ্টা করবে। তো আমি এই জন্য প্রথম পৃষ্ঠা থেকেই শেষ পৃষ্ঠা পর্যন্ত মানে পুরো বই সাজেশন দেখাবো। যার যে যা পৃষ্ঠা থেকে যে পৃষ্ঠা পর্যন্ত আছে সে সেখান থেকে করবে। মনে করো কারো ষাট পৃষ্ঠা থেকে একশো আছে, তো আপনারাই করবেন, এই প্রথমগুলো স্কিপ করে ওই ষাট পৃষ্ঠা থেকে একশো পৃষ্ঠার মধ্যে যেগুলো আমি দেখিয়েছি সেইগুলো করবেন, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদের ম্যাক্সিমাম প্রশ্ন হচ্ছে রিডিং থেকে আসে, তো আমি রিডিং থেকে তোমাদের ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন দেখাবো, তারপর বই থেকে দেখাবো, ঠিক আছে? তো দেখো এখানে আমি তোমাদের দেখাই দিই, এই যে দেখো এখানে আছে এই দেশ এই মানুষ, ঠিক আছে? তো দেখো এখানে কিছু প্রশ্ন আছে যে সার্থক জন্ম জন্মেছি এই দেশে, ঠিক আছে? তো আমি এখান থেকে একটা প্রশ্ন হতে পারে যে আমরা এই দেশে জন্মগ্রহণ করে সার্থক কেন হয়েছে, এটা কিন্তু একটা প্রশ্ন। রিডিংটা পড়লে তোমরা অ্যান্সার পেয়ে যাবে, ঠিক আছে? যে কেন তোমরা এই যে এই যে সবাই মিলে বসবাস করি হ্যান ত্যান ইত্যাদির মধ্যে লেখা আছে, এগুলো কিন্তু উত্তর। এখানে থেকে কিন্তু একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে? তারপর আমার নেক্সটে চলে যাব, ঠিক আছে? রিডিং থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে। দেখো এখান থেকে আমি তোমাদের কিছুই ই দিব, শব্দের অর্থ দেবো, যেমন যে সৌভাগ্য, প্রকৃতি, মানে আমি যেগুলো দেবো এগুলো কিন্তু তোমরা করবা, পরীক্ষায় কিন্তু এইরকমই আসবে। শূন্যস্থান, প্রশ্ন, তারপরে হচ্ছে এই যে শব্দের অর্থ, টিক চিহ্ন, কবিতা, তারপরে হচ্ছে তোমাদের মূল ভাব, এগুলো কিন্তু কমপ্লিট করবা। তারপর দেখো এখানে আছে প্রান্তর, সার্থক, সংগ্রাম, বিজু, এগুলো কিন্তু কমপ্লিট করবা। যার প্রথম থেকে পুরো বই আছে তারা পুরোটাই করবা, আর যাদের যে সিলেবাস তারা সেই সিলেবাস অনুযায়ী কমপ্লিট করবা। তো দেখো এখান থেকে আমাদের যে শূন্যস্থানগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে যে এক নাম্বার ইম্পর্টেন্ট, তারপরে হচ্ছে এই ঘ নাম্বার ইম্পর্টেন্ট এবং ও নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগুলো কমপ্লিট করবা। তারপর এখান থেকে আমাদের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তা আমি তোমাদের দেখাবো। তো দেখো এখান থেকে এই যে দেখো এখানে প্রশ্ন আছে যে ক নাম্বার ইম্পর্টেন্ট, খ নাম্বার ইম্পর্টেন্ট, যেহেতু এই অধ্যায় রিডিং যে নামে শুরু সেই বিষয়গুলোর মধ্যে থেকে প্রশ্ন বেশি আসবে। তারপর হচ্ছে ঘ নাম্বার ইম্পর্টেন্ট, ছ নাম্বার ইম্পর্টেন্ট, এই কটা কমপ্লিট করলে এখান থেকে তোমাদের প্রশ্ন একটা কমন পড়ে যাবে, ঠিক আছে। তারপরে এই যে দেখো এখানে আছে চার নাম্বার অনুচ্ছেদটি পড়ে এখান থেকে তিনটি প্রশ্ন তৈরি করে, এটা কিন্তু এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, তো তোমরা এটা কমপ্লিট করে নিও। তারপরে এই যে বিপরীত শব্দ, এগুলো করার দরকার নেই, এগুলো আসবে না। তারপরে আছে বাক্য, নিচে বাঁকা গটি পড়ে, এগুলোর দরকার নেই। তারপর আমরা নেক্সটে চলে যাবো। দেখো এখানে আছে সংকল্প কবিতা, ঠিক আছে। তো আমি তো এইটা তোমরা কমপ্লিট করবা, কারণ আমি পুরো বই থেকে দেখাবো, যার যে সিলেবাস অনুযায়ী আছে সে সেই সিলেবাস অনুযায়ী সেই পৃষ্ঠা থেকে শুরু করবে। এখন যার এইখান থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত আছে, এক থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত, তার এই কবিতাটা ইম্পর্টেন্ট। এখন অন্য যাদের ষাট পৃষ্ঠা থেকে একশো পৃষ্ঠা ইম্পর্টেন্ট, তার নিশ্চয়ই এইটা ইম্পর্টেন্ট না। এই জন্য আমি বলবো আমি যে বইতে যে কয়টা কবিতা আছে সকলই তোমরা কমপ্লিট করবা, তাহলে তোমাদের সিলেবাস অনুযায়ী পরীক্ষায় চলে আসবে, ঠিক আছে। তারপরে এখানে দেখো কবিতা একটি মূল ভার্ব আছে, তো এই মূল ভাবটি কমপ্লিট করবা। এবং এখানে যে শূন্য শব্দ অর্থ আছে, যে এটা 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 এটা, হ্যাঁ এইটা, এটা কিন্তু ইম্পর্টেন্ট, তো তোমরা এগুলো কমপ্লিট করে নিও। তারপরে আমরা এই যে দেখো আমাদের পরীক্ষায় কিন্তু শব্দের অর্থ আসে, মানে এই সব এই শব্দের অর্থগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো কমপ্লিট করবা, ঠিক আছে। আর এখান থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে ক নাম্বার, খ নাম্বার এবং গ নাম্বার, ঠিক আছে। তারপরে এইগুলোর দরকার নাই, কারো কারোর যে পরীক্ষায় কিন্তু এইগুলো আসে, যে ক্রিয়াপদ, সাধুপদ, চলিত পদ, হ্যাঁ এগুলো কিন্তু অনেক স্কুলে আসে, অনেক স্কুলে আসে না। তো যাদের স্কুলে মনে করো যে প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক পরীক্ষায় এসেছে তারা এগুলো করবা, যাদের আসে নাই তাদের দরকার নাই, ঠিক আছে। তারপর আমরা নেক্সটে চলে যাব, এই যে সুন্দরবনের প্রাণী, তো এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আছে সুন্দরবনের প্রাণী দেখতে কেমন, ঠিক আছে, বা সুন্দরবনে কী কী প্রাণী পাওয়া যায়, রিডিংয়ের মধ্যে থেকে কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের আসে। এই দুইটা প্রশ্ন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করবো, ঠিক আছে। আর আমি বলে দিই, তোমার যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমার ইউটিউবের বা তোমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। অনেকে ফেসবুক পেজে ঢুকতে পারে না, তো আমার ফেসবুক আইডি মানে মানে ফেসবুক আইডি তো তোমরা চিনো, মানে সবারই কিন্তু একটা ফেসবুক আইডি থাকে নিজস্ব। তো ওই ফেসবুক আইডিতে গিয়ে ইউটিউবের বায়োতে দেওয়া আছে, ওই ফেসবুক আইডিতে গিয়ে আমাকে মেসেঞ্জারে মেসেজ করো বা ফোন দিয়ে অনেকে দেয়, তো ওইখানে গিয়ে বলো যে আপু এই প্রশ্নটা বুঝি না, এই প্রশ্নের উত্তরটা দেন, আমি কিন্তু এখানে মেসেঞ্জারের উত্তরটা দিয়ে দিব, ঠিক আছে। তারপরে আমরা নেক্সটে চলে যাব। স্ক্রল করে দেখো এখানে আমাদের কিছু প্রশ্ন আছে, সরি শব্দের অর্থ আছে, যেটা ইম্পর্টেন্ট, এটা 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 ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু কমপ্লিট করবো। এবং এখান থেকে যে শূন্যস্থানগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে ক নাম্বার, খ নাম্বার, তারপর হচ্ছে উম নাম্বার এবং গ নাম্বার, ঠিক আছে। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট করে নিও। তারপর আমি যেগুলো দেবো এগুলোই করার চেষ্টা করবো, পড়ে যাবে, ঠিক আছে। ও আমি আর একটা কথা বলে নিই, অনেকে আমাকে কমেন্টে বলে পরীক্ষা দিয়ে এসেছে আপু আপনারগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট মানে পঞ্চাশ পার্সেন্ট এসেছে, আবার অনেকে বলে আপু আপনারগুলো সবই এসেছে, আবার অনেকে বলে আপু আপনারগুলো অল্প কিছু এসেছে আর আসে নাই, আবার অনেকে বলে আপু কিছুই আসে নাই। তো এগুলোর কারণ আমি বলে দিই, তোমরা আবার অনেকে আসে উল্টাপাল্টা কমেন্ট করো, কারণ ম্যাক্সিমাম কিন্তু আসে। কারণ মনে করো পৃথিবীতে যদি পঞ্চাশটা স্কুল থাকে, এখন পঞ্চাশটা স্কুলে কি এই এই আমি যা দিয়েছি এই সাজেশনগুলো কি আসবে? কারণ এক এক স্কুলে এক এক রকম প্রশ্ন করে, কোনো স্কুলে আসবে কোনো স্কুলে আসবে না, কিন্তু ম্যাক্সিমাম স্কুলেই কিন্তু আসে। তুমি আমার কমেন্টগুলো পড়ে দেখো, অনেকেই কিন্তু বলে আপু এসেছে।
তো যাদের আসে নাই তারা কমেন্টে এসে কেন উল্টাপাল্টা কথা বলো? সব স্কুলে যদি একই প্রশ্ন হয় তাহলে তো পৃথিবীই চলতো না, তোমাদের বোঝার এত ভুল কেন? তো আমি কথা না বাড়িয়ে প্রশ্নগুলো দেখাই। ক নাম্বার ইম্পর্টেন্ট, গ নাম্বার ইম্পর্টেন্ট, ঘ নাম্বার ইম্পর্টেন্ট। তো আমি যেগুলো দিব এগুলো কিন্তু সত্যি আসার মতো, অনেক স্কুলে আসে। এখন তোমাদের কিছু কিছু স্কুলে না আসলে তোমার করার কিছু নেই, সব স্কুলে যা আসবে এমন কোনো কথা নাই। তারপরে আমরা নেক্সট স্কুলে যাবো টিক চিহ্ন, ঠিক আছে? তোমরা বিশেষ করে রিডিংয়ের থেকে টিক চিহ্নগুলো বেশি করে পড়বা। রিডিং পড়লে এখান থেকে অনেক টিক চিহ্ন পড়ে যায়, কারণ রিডিং পড়লেও এখান থেকে টিক চিহ্ন আসবে, কারণ বইয়ে কয়টা টিক চিহ্ন দেয়, ম্যাক্সিমাম টিক চিহ্ন তো তোমাদের রিডিং থেকে আসে। তো রিডিং পড়লে ওখান থেকে টিক চিহ্ন পেয়ে যাবা। এখানে যে কয়টা টিক চিহ্ন আসে সব কয়টি করবা, কারণ বইয়ে টিক চিহ্ন দেওয়া থাকে অল্প। এর মধ্যে থেকে আমি আর ইম্পর্টেন্ট দুই একটা কী দেখাবো, সবই করতে হবে টিক চিহ্ন। তারপরে আমরা চলে যাবো হাতি আর শিয়ালের গল্প। তো হাতি আর শিয়ালের গল্পে দেখো এই রিডিং থেকে কিন্তু একটা প্রশ্ন আসতে পারে, হাতি আর শিয়ালের গল্পের মূল কাহিনী কি? হ্যাঁ, এইগুলো কিন্তু লিখবা, এই রিডিংটা পড়লে আনসার পেয়ে যাবা। তারপরে আর যদি না পারো আমাকে মেসেঞ্জারে গিয়ে বলো আমার ফেসবুক আইডি, হাতি আর শিয়াল শিয়ালের গল্পের মূল কাহিনীকে আমি এখানে অ্যান্সার দিয়ে দেবো, কারণ ভিডিওর মধ্যে তো এত কিছু দেখানো যায় না। তারপর আমরা নেক্সটে চলে যাব। দেখো এখান থেকে আমাদের যে শব্দগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এটা, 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 এটা ইম্পর্টেন্ট। এবং এইখান থেকে আমাদের যে শূন্যস্থানগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এই যে এটা দেখায়, ওয়েট, এই যে ঘ নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট। তারপরে এখান থেকে যে প্রশ্নগুলো আমাদের ইম্পর্টেন্ট সেটা আমি দেখাই। এই যে প্রবল শক্তিধর কাকে বলা হয়েছে, এই যে খ নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে, ঘ নাম্বার ইম্পর্টেন্ট, উম নাম্বার ইম্পর্টেন্ট, তারপরে এই যে ছ নাম্বার ইম্পর্টেন্ট, এই এই অধ্যায় থেকে কিন্তু ম্যাক্সিমামগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে আমরা চলে যাবো নেক্সট, এখানে টিক চিহ্ন। টিক চিহ্ন আমি বলবো না কোনটা কোনটা ইম্পর্টেন্ট, সবগুলো করতে হবে, কারণ এখানে আসেই মাত্র কয়টা টিক চিহ্ন। আর বিশেষ করে রিডিংগুলো তোমরা আরও পড়বো, আমি আবারও বলে দিচ্ছি। আর দেখো তোমাদের অনেক স্কুলে কিন্তু বিপরীত শব্দ আসে, এই বিপরীত শব্দ শান্তি মানে অশান্তি, সভ্য মানে অসভ্য, ঠিক আছে, শক্তিশালী মানে শক্তি নেই, ঠিক আছে। তো এইগুলো এগুলো কিন্তু তোমরা সবাই কমপ্লিট করবা। তারপর আমরা নেক্সটে চলে যাব ফুটবল খেলোয়াড়। হ্যাঁ, তো দেখো এটা পৃষ্ঠা নাম্বার আমি বলে দিই, পৃষ্ঠা নাম্বার হচ্ছে বাইশ। এখন যাদের মনে করো এক থেকে পঞ্চাশ পর্যন্ত আসবে তাদের এই এই কবিতাটা আর যে সংকল্প কবিতাটা আছে, তো এখানে এই দুইটার মধ্যে থেকে ওই সংকল্প কবিতাটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, ওটা করার চেষ্টা করবা, এটাও ইম্পর্টেন্ট বাট অতটাও না। তো তারপর আমরা নেক্সটে চলে যাব। এখানে যে মূল ভাব এটাও অতটাও ইম্পর্টেন্ট না, সংকল্পটাই ইম্পর্টেন্ট, যাদের এক থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত বৃত্তি পরীক্ষায় আসবে, ঠিক আছে, তাদের জন্য। তো এখান থেকে অতটা ইম্পর্টেন্ট না, কিন্তু প্রশ্ন আমি দু একটা দেখিয়ে দিচ্ছি, ক নাম্বার এবং খ নাম্বার ইম্পর্টেন্ট। তারপর আমরা নেক্সটে চলে যাব।
এখানে দেখো তোমাদের রচনা আসতে পারে যে আমার প্রিয় খেলা কি, হ্যাঁ এই প্রিয় খেলা নিয়ে একটি রচনা লেখো, তো এটা কমপ্লিট করবা। আর তোমাদের পরীক্ষায় কিন্তু প্রত্যেক পরীক্ষায় যেরকম একটা বক্স আছে, শিক্ষার্থীর নাম, বিদ্যালয়ের নাম, শ্রেণী, পিতার নাম, শিক্ষার্থীর মাতার নাম, ঠিক আছে, এই গ্রাম, এগুলো কিন্তু প্রত্যেক পরীক্ষায় অর্ধবার্ষিক, বার্ষিক, ফাইনাল সব পরীক্ষায় এরকম একটা ফর্ম আসে, ঠিক আছে। এই ফর্মগুলো তোমাদের পূরণ করতে হয়, আমিও প্রত্যেকটা ভিডিওতেই বলেছি। তো এরকম দেওয়া থাকে। আর যদি উপরে কিন্তু তোমাদের একটা প্যাসেজ দেওয়া থাকে যে না শিক্ষার্থীর নাম এইগুলো, স্কুলের নাম এইগুলো, মাতার নাম এইগুলো, যদি সেগুলো দেওয়া থাকে তাহলে ওই প্যাসেজ অনুযায়ী যে নাম দেওয়া আছে সেই নামগুলো এখানে দিবা। আর যদি ওই প্রশ্নের উপরে প্যাসেজে কোনো নাম ঠিকানা দেওয়া না থাকে তাহলে নিজের নাম ঠিকানা এগুলো দিয়ে দেবা, ঠিক আছে। তারপর আমরা নেক্সটে চলে যাব। এখানে আছে বীরের রক্তে স্বাধীন দেশ, দেশ স্বাধীন হয়েছে কত সালে? এই যে দেখো এখানে কিন্তু দেখা যাচ্ছে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেন, তারপর উনিশশো একাত্তর সালে পাঁচই সেপ্টেম্বর। তো এগুলো তোমরা করবা যে এই দেশ স্বাধীন হয়েছে কত সালে, কীভাবে স্বাধীন হয়েছে, এগুলো কিন্তু তোমাদের রিডিংয়ের মধ্যে থেকে অনেক প্রশ্ন আসে, ঠিক আছে। এই দেখো অনেক এখানে দেওয়া আছে, রিডিংটা বেশি করে পড়বা, টিক চিহ্ন অনেক কমন পড়বে। তারপর আমি মেনটা তোমাদের দেখাবো বইয়ের থেকে, আর রিডিংগুলো তোমরাই পড়ে নেবা। এইটা ইম্পর্টেন্ট, এইটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর আমাদের এখান থেকে যে হচ্ছে শূন্যস্থানগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে খ, গ এবং ঘ নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে আমরা এখান থেকে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট ক, খ এবং গ নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর বিপরীত শব্দ কিন্তু প্রত্যেক পরীক্ষায় আসে, এই যে এগুলো কিন্তু একদম সহজ, এইগুলো কমপ্লিট করবা। আর টিক চিহ্ন যা আছে সবগুলো করতে হবে, আছে মাত্র চারটি। আর আমি তোমাদের বলে দিই, এখানে আছে সবার আমি ছাত্র, ঠিক আছে, এই কবিতাটিও করবা। তারপরে এখানে মূলভাব এটাও কিন্তু ইম্পর্টেন্ট, এটাও করবা। তারপর আমরা নেক্সট চলে যাবো যুক্তবর্ণ তোমাদের পরীক্ষায় আসে, এই দুইটা যুক্তবর্ণ এখান থেকে করে নিবা। তারপর আবার নেক্সটে চলে যাব, কারণ এবার সাজেশন অনেক দেখানো হচ্ছে, কারণ পুরো বই দেখাচ্ছে, এই জন্য এখান থেকে প্রশ্নগুলো এইগুলো ইম্পর্টেন্ট। তারপর নেক্সটে চলে যাব বিপরীত শব্দ, এইটা, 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 মানে এই কয়টা হচ্ছে ইম্পর্টেন্ট এখান থেকে বিপরীত শব্দ। তারপরে আমরা শখের মৃৎশিল্প, মৃৎশিল্প কাকে বলে, এটা কিন্তু একটা প্রশ্ন, এগুলো কিন্তু কমপ্লিট করবা। তারপর আমরা নেক্সটে চলে যাব। এখানে দেখো কিছু আমাদের শূন্য এইটগুলো, এইগুলো, এইগুলো, এগুলো কমপ্লিট করবো। এবং এখান থেকে শূন্যস্থান যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে যে এইগুলো। তারপর আমরা নেক্সটে চলে যাব, টিক চিহ্ন যা আছে সবগুলোই করতে হবে। তারপর এখান থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এই যে এটা, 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 এটা এবং এটা ইম্পর্টেন্ট। তারপর আমরা নেক্সটে চলে যাব শব্দ দূষণ, এই কবিতাটাও তোমরা কমপ্লিট করবা, ইম্পর্টেন্ট, কারণ সিলেবাস অনুযায়ী যার যে কয় পৃষ্ঠা থেকে যে কয় পৃষ্ঠা আছে তারা সেই পৃষ্ঠার মধ্যে যে কবিতা দুইটা আছে ওই কবিতা দুইটা করবে। এই জন্য প্রত্যেকটা কবিতাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবং এখান থেকে যে হচ্ছে আমাদের শূন্য স্থানগুলো ইম্পর্টেন্ট, এই দুইটা ইম্পর্টেন্ট, এবং এখান থেকে হচ্ছে এই দুইটা শূন্যস্থান ইম্পর্টেন্ট, এবং এখান থেকে যে প্রশ্নগুলো আমাদের ইম্পর্টেন্ট তা হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার, ঠিক আছে। তারপর আমরা নেক্সটে চলে যাব।
তারপরে আমরা নেক্সটে চলে যাই। এই যে দেখো এখান থেকে আমাদের যেগুলো ইম্পর্টেন্ট, এই যে, ঠিক আছে। তারপরে এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট, তারপর আমরা নেক্সটে চলে যাবো। এখান থেকে যে প্রশ্নগুলো আমাদের ইম্পর্টেন্ট, তারপরে এই যে যেগুলো দেখিয়েছে এই কটা কমপ্লিট করবো। এবং এখান থেকে যে তোমাদের ডান বাম মিল করো সেটা করে নিও। তারপরে টিক চিহ্ন যে কটা আছে সব কটাই করতে হবে এখান থেকে, আর এটার দরকার নেই। তারপরে স্বদেশ কবিতা, এটাও ইম্পর্টেন্ট করে নিবা, কারণ আমি যদি পুরো বই থেকে যে কোনো একটা কবিতা দেখাতাম ভালো হতো, কিন্তু তোমাদের সিলেবাস হচ্ছে এক একজনের এক এক রকম, যার কারণে আমি পুরো বই থেকে দেখাবো আর এই কবিতা সবগুলো তোমাদের করতে হবে। আর এখান থেকে কবিতার মূল ভাব করে নিও, এই দুইটা এখান থেকে ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে তোমাদের এইটা, এটা আর এটা ইম্পর্টেন্ট, এই যে এই কয়টি ইম্পর্টেন্ট। তারপর আমরা চলে যাবো নেক্সট, এখানে যে কয়টা টিক চিহ্ন আছে সব কয়টি কমপ্লিট করবো, এগুলো ইম্পর্টেন্ট। তারপরে আমরা চলে যাব শূন্য স্থান, এগুলো ইম্পর্টেন্ট না। তারপরে নেক্সটে চলে যাব, এই যে এই যে এখান থেকে আমাদের যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এই যে এটা, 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 এটা ইম্পর্টেন্ট। এবং এখান থেকে হচ্ছে এই কয়টি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবং এখান থেকে যে প্রশ্নগুলো আমাদের ইম্পর্টেন্ট তা হচ্ছে ক, গ নাম্বার, চ নাম্বার, ছ নাম্বার এবং বর্গের জ নাম্বার, ঠিক আছে। তারপরে এখান থেকে আমি চলে যাব, তোমাদের বইয়ে কিন্তু বাক্য গঠন আসে, যে এইগুলা, এই যে এখান থেকে বাক্য গঠন করে নিবা, এটা, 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 এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় বাক্য গঠন আসে, তোমরা ভালো করেই জানো। তো বাক্যগুলো করে নিও। তার বিপরীত শব্দ আসে সেগুলো তোমরা জানো, নতুন করে বলার কিছু নেই। এবং যুক্তবর্ণ এখানে যে কয়টি আছে প্রত্যেকটি করবা, কারণ যুক্তবর্ণ তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আসে। তারপর আমরা নেক্সটে চলে যাব, এই যে আমরা স্ক্রল করে নিচে চলে যাই, এখান থেকে এটা ইম্পর্টেন্ট, এটা, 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 যার সিলেবাসে যে পৃষ্ঠা থেকে আছে সে সেই পৃষ্ঠা অনুযায়ী করে নিবা, এই জন্য আমি পুরো বই দেখাচ্ছি, ঠিক আছে। তারপর আমরা নেক্সটে চলে যাব। আর ঘাস ফুল, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি কবিতা, আসার মতো একটি কবিতা, এই কবিতাটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসার মতো, এবং এই মূল ভাবটিও কিন্তু অনেক ইম্পর্টেন্ট আসার মতন। তো এইগুলো কমপ্লিট করবা। যার সিলেবাসে যে পৃষ্ঠা আছে সে সেই পৃষ্ঠা পড়বা, সে কিন্তু পুরো বই কমপ্লিট করার কোনো প্রয়োজন নাই। তারপরে এটা ইম্পর্টেন্ট, এটা, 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 এখান থেকে প্রশ্ন এই কয়টি ইম্পর্টেন্ট। তারপর আমরা নেক্সটে চলে যাব, আমরা তোমাদের ভুলবো না। তো এখান থেকে যেগুলা ইম্পর্টেন্ট, এটা, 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 আর উমো নাম্বার ইম্পর্টেন্ট। তারপরে এখান থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, এই যে এটা, হ্যাঁ। তারপরে এখানে যে টিক চিহ্নগুলো আছে প্রত্যেকটি করতে হবে, টিক চিহ্নের কোনো ইম্পর্টেন্ট দেখাবো না। শিক্ষাগুরুর মর্যাদা, এই কবিতাটি ইম্পর্টেন্ট মোটামুটি, বেশি একটা না, কিন্তু যাদের সিলেবাসে মনে করো আশি থেকে একশো পর্যন্ত আছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। এই মূল ভাবটা ইম্পর্টেন্ট আছে তাদের ক্ষেত্রে শুধু, আর যাদের পুরো বই আছে তাদের ক্ষেত্রে এই কবিতাটা ইম্পর্টেন্ট না। তারপরে এটা ইম্পর্টেন্ট, এটা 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 এটা, এইগুলো, ঠিক আছে। আমি যেগুলো দিচ্ছি কমপ্লিট করবা। তারপর নেক্সটে চলে যাব। এখানে দেখো যে আমাদের যুক্তবর্ণ আছে, প্রত্যেকটি যুক্তবর্ণ এখান থেকে কমপ্লিট করবা। তারপরে আমরা ভাবুক ছেলেটি চলে যাই। তো এখান থেকে একটা প্রশ্ন রিডিং থেকে আসতে পারে যে ভাবুক ছেলেটি গল্পে ভাবুক ছেলেটি কেমন ছিল, ঠিক আছে। রিডিং পড়লে অ্যান্সার পেয়ে যাবা। রিডিংয়ের থেকে টিক চিহ্ন অনেক কিছু কমন পড়বে, তো এগুলো কমপ্লিট করবা। এখান থেকে এই এটা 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 কমপ্লিট করবা, এই কয়টি ইম্পর্টেন্ট করবা, ঠিক আছে। তারপর এখান থেকে যে প্রশ্নগুলো করবা, এই যে এই কয়টি কমপ্লিট করবা। দুই তীরে, এই দুই তীরে কবিতাটিও কমপ্লিট করবা। তারপরে চলে যাবা এখানে মূল ভাবে, এই মূল ভাবটিও কমপ্লিট করবা। তারপরে মাস লাস্টের পিডিএফগুলো কিন্তু এখানে শো করতেছে না, ঠিক আছে। তারপর এগুলা শো করতেছে, আমি তারপর এগুলার থেকে দেখাচ্ছি। তো এই আছে এখানে টিক চিহ্ন প্রত্যেকটি কমপ্লিট করবা, ডান বাম মিলগণ এটাও কমপ্লিট করবা, ঠিক আছে। তো তারপরে আছে আর একটি গল্প আমাদের। তো এখান থেকে যে প্রশ্নগুলা দেখাবো, ক নম্বর, খ নম্বর, উম নম্বর, চ নম্বর, ঠিক আছে। আর বিপরীত শব্দ তোমরা কমপ্লিট করবে, এগুলো কিন্তু পরীক্ষায় আসে, আমি আগেও বলেছি। তারপর আমাদের আছে নোলক কবিতা। এই কবিতাটি যাদের মনে করো লাস্টের পৃষ্ঠা মনে করো আশি থেকে একশো পৃষ্ঠা পর্যন্ত বৃত্তি পরীক্ষায় আসবে, তাদের জন্য কিন্তু নোলক কবিতাটি হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে মূল ভাবটি ইম্পর্টেন্ট এবং এখান থেকে যে অর্থগুলো খুঁজে বের করতে হবে এগুলোর মধ্যে ইম্পর্টেন্ট নোলক, এটা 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 এটা, ঠিক আছে। শূন্যস্থান ইম্পর্টেন্ট এবং ডান বাম মিলকরণ তারা কিন্তু করে নিবা, কারণ যাদের লাস্টের দিকে আছে। আর এইগুলো সব কয়টি করবা, ঠিক আছে, ইম্পর্টেন্ট। তো দেখো কুমড়ো ও পাখির কথা, ঠিক আছে। তো এখান থেকে আমি দেখাবো যেগুলা ইম্পর্টেন্ট। ক গ ম চ নাম্বার ডান বাম মিলকরণটিও করে নিও। তারপরে দৈত্য ও জেলে, তো দৈত্য জেলের যেগুলো ইম্পর্টেন্ট আমি তোমাদের দেখাই। ক নাম্বার, গ নাম্বার আর উম নাম্বার, আর ডান বাম করে নিও এবং সব পাঁচ নাম্বার দরকার নেই। তারপর এখানে আছে চ নাম্বার, ছয় নাম্বারের প্রশ্ন, এই যে এই কয়টি করে নিও। তো আজকের মতন কিন্তু এই পর্যন্তই, আর নেই। তো কিছু বোঝা না থাকলে আমার ফেসবুক আইডির লিঙ্ক আমার ইউটিউবে বায়োতে দেওয়া আছে, আমার ফেসবুকে গিয়ে মেসেঞ্জারে মেসেজ দিও অনেক আমাদের মতন, ঠিক আছে। তো আজকের মতন এই পর্যন্তই, অন্যান্য ভিডিওতে দেখা হবে, টাটা।